খাদ্য এবং অসামরিক বিভাগের হঠকারী সিদ্ধান্ত, বিপাকে রেশন কার্ড হিতাধিকারীরা। নাম বাদ পড়তে পারে অনেকেরই। 6 মাসের ভেতর ফের ই-কেওয়াইসি। বরাক উপত্যকার এক তৃতীয়াংশ যুবক বহিরাজ্যে নাম কাটা পড়বে তাদের। গত কয়েকদিন থেকেই ন্যায্য মূল্যের দোকানে ফিঙ্গার দিতে যথেষ্ট ভিড় পরিলক্ষিত হয়েছে। আজ ফিঙ্গারিংয়ের শেষ তারিখ, এখনও অনেকের ফিঙ্গার দেওয়া বাকি রয়েছে। তাদের জন্য কি পদক্ষেপ নেবে সরকার? আজ শেষ তারিখ, এখনও পর্যন্ত সময় বৃদ্ধির কোনো নির্দেশ আসেনি কোনো সমবায় সমিতি বা ন্যায্য মূল্যের দোকানদারের নিকট। বহিরাজ্যে থাকা যুবকদের জন্য কি সিদ্ধান্ত নেবে সরকার, নাকি তাদের নাম রেশন কার্ড থেকে বাদ পড়বে, এ নিয়ে এক প্রকার চাঞ্চল্য ছড়িয়েছে সমস্ত জেলায়। একদিকে অসমে বন্যা পরিস্থিতিতে মানুষ ঘর থেকে বের হতে পারছে না, অন্যদিকে খাদ্য নিয়ে হাহাকার পরিস্থিতি বানভাসীদের মধ্যে। তারই মধ্যে রেশন কার্ডের ফিঙ্গারিংয়ের জন্য স্বল্প সময় বেঁধে দিয়েছে খাদ্য এবং অসামরিক বিভাগ। অসামরিক বিভাগের এমন হঠকারী সিদ্ধান্তে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে জনমনে। এদিকে সেফিনজুরি সমবায় সমিতি এবং লোয়ারপোয়া সমবায় সমিতির সচিবরা বললেন, আমাদের কাছে করিমগঞ্জ খাদ্য যোগান বিভাগের ডিসিএম আধিকারিকের নির্দেশ এসেছে ফিঙ্গার আপডেটের জন্য। এই কথা আমরা সমস্ত ন্যায্য মূল্যের দোকানদারের কাছে জানিয়ে দিয়েছি। এছাড়া দোকানদারের 25শে জুনের মধ্যে ফিঙ্গারিংয়ের কাজ সম্পূর্ণ করার কথা বলেছি। এদিকে ফিঙ্গারিং ফের কেন নেওয়া হচ্ছে এ বিষয়ে এক সচিব বলেন, প্রায় সময় রেশন কার্ড হিতাধিকারী পরিবারের কারো মৃত্যু হলে তারা স্বেচ্ছায় এসে নাম কাটান না ওই সদস্যদের। তাই এভাবে ফিঙ্গারিং যদি প্রতি বছর হয়, তাহলে হিতাধিকারীদের সংখ্যা সঠিক থাকবে বলে তিনি মনে করেন। বহিরাজ্যে থাকা যুবকদের জন্য কি পদক্ষেপ নিয়েছে বিভাগ, এই প্রশ্নের উত্তরে লোয়ারপোয়া সমবায় সমিতির সচিব বললেন, সরকারিভাবে বহিরাজ্যে থাকা যুবকদের জন্য এখন পর্যন্ত কোনো নির্দেশ আসেনি। কেওয়াইসি 3 বছরে দিতে হয় ব্যাংকে, এবার থেকে আরও সহজ করার ব্যবস্থা নিয়েছে রিজার্ভ ব্যাংক। আপনি খবর নিয়ে দেখুন, সরকার digital ration card করছে, অর্থাৎ বহিরাজ্যে যে সকল মানুষ থাকেন ওখান থেকেই যাতে নিজেদের বরাদ্দ রেশন তুলতে পারেন। করোনাকালে অভিবাসী শ্রমিকদের কথা চিন্তা করে এই ব্যবস্থা নিতে চলেছে কেন্দ্রীয় সরকার। এক দেশ এক কার্ড ব্যবস্থা চালু হবে। ই-কেওয়াইসি চালু হয়েছে বছর দুয়েক আগে আধার সংযোগের পর। যদিও এনআরসি গেরোয় অসমে 27 লক্ষের আধার হয়নি। এরা কোনো সরকারি সুবিধা পাচ্ছেন না। এরা বিদেশি নন, কিন্তু নাগরিক অধিকার থেকে বঞ্চিত। অসম মন্ত্রিসভা সিদ্ধান্ত নেওয়ার পরও না, এখন নাকি এই বিষয়ে কেন্দ্র এবং রাজ্য একসাথে সুপ্রিম কোর্টে যাচ্ছে। প্রয়োজনে কেউ মারা গেলেন কিনা তা নিশ্চিত করতে 3 বছরে একবার ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হোক। ব্যাংকে কেওয়াইসি নেওয়ার অর্থ হচ্ছে অসংখ্য মানুষের টাকা হাতিয়ে নেয় প্রতারকরা। খাদ্য সুরক্ষা কোনো প্রকল্প নয়, এটি আইন। তেল, ডাল, মশলা, বিস্কুট, আসবাবপত্র কিনতে গিয়ে 18 থেকে 28 অংশ জিএসটি মানুষদের একটি অংশ নিম্ন আয়ের মানুষের জন্য ব্যয় করে কল্যাণকামী রাষ্ট্র। সুতরাং সবকিছু গুলিয়ে ফেললে চলে না। ফলে রেশন কার্ড ফিঙ্গারিংয়ে পুনরায় বিবেচনা করুক সরকার, এটাই চাইছেন সচেতন নাগরিকরা। রঞ্জিত করির report, news Abikal.
এই ব্যাপারে আমাদের করিমগঞ্জ সাপ্লাই বিভাগের ডিডিএস মহাশয় আমাদেরকে একটি বিজ্ঞপ্তি পাঠিয়েছেন। ওই বিজ্ঞপ্তিতে লেখা আছে যে 25 জুনের মধ্যে কেওয়াইসি সম্পূর্ণ করতে হবে। অতটুকু আমার এবং আমাদেরকে বলা হয়েছে ওটা সার্কুলেট করার জন্য সমস্ত ডিলারের কাছে। আমরা অতটুকুই করে রেখে দিয়েছি।
তো আজ মনে করুন বহিরাজ্যে যারা কর্মসূত্রে আছে, তাদের বেলায় কি কোনো এ ব্যাপারে কোনো নির্দেশ এসেছে?
ওই ব্যাপারে কোনো নির্দেশ আসে নাই। ওটা তো সম্পূর্ণ সরকার যেমন ডিসিশন নেবে, ওরকমই হবে।
আমি কইতেছি যে আমরা সাপ্লাই অফিস করিমগঞ্জ আগে একটা মেসেজ আইছে যে ফিঙ্গারিং আপডেট করা যায়। আমার কাছে সেক্রেটারি হিসাবে আইছে এবং ডিলার তারার কাছেও আইছে। ফিঙ্গারিং আপডেট করার লাগিয়া 15 থাকি 25 জুন পর্যন্ত, 15 জুন থাকি 25 জুন। এখন যদি সরকারে টাইম এক্সটেনশন করইন, তাহলে আমরা এখন পর্যন্ত কিচ্ছু পাইছি না message. Further message পাইলে টাইম এক্সটেনশনের ব্যাপারে কিছু কওয়া যাইব। আমরা জানি 15 জুন থাকি 25 জুন পর্যন্ত আপডেটর কাজ, এই পর্যন্ত আমার জানা। এটা বৎসরে বৎসরে হয়তো আপডেট হয়, কারণ অনেক মানুষ মারা যায়, এরার আপডেট নিতে লাগে। আধার দিলে হইতো নায়, ফিঙ্গারিং সহ দিতে লাগবো। এটা বিস্তারিত আপনি যদি সাপ্লাই অফিসে জিজ্ঞাসা করেন, তে পাইবা। আমার যতটুকু জানা আমি বলে দিলাম। এখন প্রত্যেক বছর হবে এইরকম, মানে আমার কাছে কোনো জানা নেই, কিন্তু গত বছর একবার আপডেট হয়েছে, এই বছরও হয়েছে। তাই অনুমানের উপরে বলছি, হয়তো বছরে বছরে আপডেট একটা আসবে এরকম।